হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটি প্ল্যাটফর্ম শেয়ার করবো, সেটা হলো ARLOIL। তো এখানে আপনি কিভাবে কাজ করবেন তো সমস্ত ডিটেলস আমি দেখিয়ে দেবো, ডিপোজিট, উইথড্র প্রসেস সমস্ত কিছু। তো ফার্স্ট অফ অল আপনার ডিসক্রিপশন বক্সে এসে লিঙ্ক পেয়ে যাবেন। তো ডিসক্রিপশন বক্সে ক্লিক করে দিলেই সোজা চলে আসবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। তো চ্যানেলে আসার পর যেরকম একটা পোস্ট দেখতে পারবেন, এখান থেকে লিঙ্কে ক্লিক করে দেবেন। তো লিঙ্কে ক্লিক করে দিলেই সোজা নিয়ে যাবে Registration ফর্মে। তো Registration ফর্মটি এরকম শো করবে। তারপর আপনারা জাস্ট এখানে উপরে আপনাদের ফোন নাম্বারটি বসিয়ে দেবেন, তারপর নিচে ছয় থেকে আট সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দেবেন। তারপর এখানে নিশ্চিতকরণ পাসওয়ার্ড, জাস্ট উপরে যে পাসওয়ার্ডটা দেবেন নিচে ঠিক সেই পাসওয়ার্ডটা দেবেন। তারপর এখানে আমন্ত্রণ কোড এটা ঠিক থাকবে। তো দেওয়ার পর জাস্ট সাইন আপে ক্লিক করে দিলে আপনাদের কাজ শেষ। তো এটা হলো Registration প্রসেস। তো এইভাবে করে ফেলবেন। তো আমার অলরেডি একটা অ্যাকাউন্ট রয়েছে, তো আমি আমার অ্যাকাউন্টে ফিরে যাচ্ছি। ফার্স্ট অফ অল এখানে দেখাই, আমি কিন্তু এখানে দুইবার উইথড্র নিয়েছি এই সাইট থেকে, তো আমি সেটা আগে দেখাবো। এখানে অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তো অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে আমি প্রত্যাহারে ক্লিক করি। তারপর এখানে রেকর্ডে যদি ক্লিক করে দিই দেখতে পারবেন যে এখানে দুইবার উত্তোলন সফল হয়েছে। ঠিক আছে, আমি কিন্তু দুইবার এখানে উইথড্র করে তারপর প্রুফ নিয়ে তারপর আপনাদের মাঝে শেয়ার করছি। তো যারা কাজ করতে চান তারা শুরু থেকে কাজ করেন, অবশ্যই প্রফিটে থাকতে পারবেন। তো এখানে আমি হোমে ক্লিক করে দিয়ে ফার্স্ট অফ অল দেখা যায় এখানে প্যাকেজগুলো কি কি আছে। তো আপনার সাতশো টাকার প্যাকেজ, চোদ্দোশো টাকার প্যাকেজ, ছাব্বিশশো টাকার প্যাকেজ রয়েছে, আরও অনেক রয়েছে নিচে। সবগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তো আপনারা এগুলো দেখে নেবেন। তো আমি যেটা নিয়েছি নিচে হলে ক্লিক করে দিই, হলে ক্লিক করে দিয়ে দেখতে পারবেন যেখানে ছাব্বিশশো টাকার প্যাকেজ কিন্তু আমি নিজে নিয়েছি। তো এখানে আদেশে ক্লিক করে দিলে দেখতে পারবেন এখানে কিন্তু আমার দৈনিক ইনকাম তিনশো সাতাশ টাকা। আর এখানে জাস্ট কাজ হলো প্রতিদিন এই গ্রহণ করুন যে বাটনটা আছে, জাস্ট এখানে একটি ট্যাপ দিয়ে দেবেন, তাহলে আপনাদের কাজ শেষ। ব্যাস, এটুকুই হলো আপনাদের কাজ প্রতিদিনের। তো আপনারা যে প্যাকেজে নিতে চান সেটা এখানে শো করবে, তারপর জাস্ট এই গ্রহণ করুন বাটনে ট্যাপ দিয়ে দেবেন সময় মতো, তাহলেই হবে। প্রতিদিন মানে চব্বিশ ঘন্টা পর পর আপনার ইনকামটা রিসিভ করবেন। তো এটা দেওয়ার পর আমি এখন দেখাই যে আপনাদের রিসার্চ এবং প্রত্যাহার প্রসেসটা কিভাবে। তো রিসার্চ অপশনে ক্লিক করে দেবেন, দেওয়ার পর জাস্ট এখানে যত ডিপোজিট করছেন অত সিলেক্ট করে দেবেন। তারপর এখানে পদ্ধতি ওয়ান বা টু সিলেক্ট করে দেবেন। তারপর এখানে এখনই জমা দিন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। উপরে আপনাদের একটি ফোন নাম্বার দিয়ে দেবেন, মানে আপনাদের বিকাশ বা নগদ যেটা আছে সেটার নাম্বার দিয়ে দেবেন। তো আমি আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর জাস্ট এখানে পেমেন্ট চ্যানেলে বিকাশ বা নগদ আপনার যেটা আছে সেটা সিলেক্ট করে দেবেন। তারপর পেমেন্টে জেনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে দেখেন উপরে এখানে আপনাদের যে নাম্বারটি দেওয়া আছে তাদের এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। তো সেন্ড মানি করার পর যে ট্রানজেকশন আইডি থাকবে সেটা এই নিচে বসাতে হবে। তো এই যে এইখানে দেখেন এই নিচে এখানে আপনাদের দশ সংখ্যার ট্রানজেকশন আইডি বসাতে হবে। বসানোর পর জাস্ট পেমেন্ট পেমেন্ট নিশ্চিত করুন, এখানে চাপ দিয়ে দেবেন, তাহলে আপনাদের রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। তো এটা হলো ডিপোজিট প্রসেস। আমি আবার দেখা যায় উইথড্র কীভাবে করবেন। উইথড্র করার জন্য এই প্রত্যাহার বাটনে ট্যাপ করে দেবেন। তো আমার কিন্তু অলরেডি দুইবার উইথড্র রয়েছে, আমি কিন্তু এখান থেকে আপনাদের দেখাইছি। তো এখানে জাস্ট প্রত্যাহারে ট্যাপ করার পর প্রত্যাহারে আসার পর জাস্ট এখানে পরিমাণটা লিখে দেবেন যত আপনি উইথড্র করতে চান। মিনিমাম কিন্তু উইথড্র দুশো টাকা আর মিনিমাম ডিপোজিট কিন্তু সাতশো টাকা। আর এখানে সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আপনি উইথড্র করতে পারবেন। এই সতেরোটা কিন্তু টাইম লেখা আছে। আর এখানে প্রতিদিন আনলিমিটেড উইথড্র করতে পারবেন, কারণ ফ্রি কিন্তু এখানে এগারো পার্সেন্ট, এটাও কিন্তু এখানে লেখা আছে সমস্ত ডিটেলস। আর উত্তোলন সময় এক থেকে দু ঘন্টার মধ্যেই আপনাদের পেমেন্ট চলে আসবে। তো এতটুকু জাস্ট সময় নেই, অল্প কিছু সময়, বেশি সময় নেয় না। তো এখানে পরিমাণটা লেখার পর প্রত্যাহার অ্যাকাউন্ট নির্বাচন করুন, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনাদের বিকাশ বা নগদ যেটাতে নিতে চান সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনাদের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। তারপর আপনার নামটি এখানে লিখে দেবেন। লেখার পর জাস্ট যোগ করুন এখানে ট্যাপ করে দিলে আপনাদের কাজ ওকে, ঠিক আছে। জাস্ট এটুকুই হলো প্রসেস, এর বাইরে আর অন্য কোনো প্রসেস নেই। দেখা যায় রেফার কিভাবে করবেন, জাস্ট দলে অপশন ট্যাপ করে দেবেন। দলে ট্যাপ করার পর জাস্ট এখানে আপনাদের কপি করে রেফারেন্টটি কপি, তো দলে ট্যাপ করার পর এখান থেকে আপনাদের রেফারেন্টটা কপি করবেন। কপি করে আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করতে পারবেন। আর ফ্রেন্ডদেরকে শেয়ার করলে কিন্তু এখানে দেখেন প্রথম লেভেলে বাইশ পার্সেন্ট, সেকেন্ড লেভেলে টু পার্সেন্ট, থার্ড লেভেলে ওয়ান পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। তো এগুলো দেখে নেবেন, ঠিক আছে। তো এই হলো সিস্টেম, তো এর বাইরে কোনো কোনো সিস্টেম নেই। তো যারা কাজ করতে চান শুরু থেকে করেন, অবশ্যই প্রফিটে থাকতে পারবেন। আর যদি কারো বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওতে কমেন্ট করে দেবেন। আর যারা আমার টেলিগ্রাম চ্যানেল এখনো জয়েন নেই তারা প্লিজ জয়েন হয়ে যাবেন। তো গাইস ভিডিওটি এ পর্যন্ত দেখানোর ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।